লাগে উড়াধুরা, লাগে উড়াধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, এখন আমি ব্রেকফাস্ট করছি। আমার ব্রেকফাস্টে ছিল তাল, রুটি আর দুইটা কলা। ব্রেকফাস্ট করার পর আমি এখানে একটু টক দই খাচ্ছি। আজকে আমার আম্মু চালের লাড্ডু বানাবে, সেজন্য এখানে চাল ভেজে নিয়েছে, এটা এখনো ব্লেন্ড করবে। আর ফ্রেশ ফ্রেশ কোকোনাট, এই কোকোনাটগুলোকেও ব্লেন্ড করবে। আর ছিল হচ্ছে চিনি আর দুধ দিয়েছে। আর আমি জানি না আরও কী কী দিয়েছে, আমি ছিলাম না তখন। যাই হোক, এখানে হচ্ছে নাড়ু বানানো কমপ্লিট। এখানে আমি আম্মুকে সাহায্য করছিলাম গোল গোল বানানোর জন্য। তো আজকে আমার আব্বু 3 দিন সফরের থেকে কক্সবাজার থেকে আসছে, তো আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে এবার। শুটকি, চকলেট, আচার, ব্রেসলেট, মালা আর আরও অনেক কিছুই নিয়ে এসেছে। আমার কাছে ব্রেসলেটটা অনেক বেশি ভালো লেগেছে। আমাদের দুই বোনের জন্য একরকম এনেছে। তো এইবার আব্বু অনেক কমই এনেছে, আগের বার আর অনেক কিছু এনেছিল। তো আব্বু যে সহি সালামতে বাড়িতে পৌঁছেছে, এটাই অনেক আলহামদুলিল্লাহ। তো আজকাল যেই গরম পড়েছে, আইসক্রিম খেলে একটু ভালো লাগে। তো আমি আইসক্রিম খাচ্ছি এখানে। নানা কয়দিন আগে গ্রামে গিয়েছিল, তো এই এত বড় একটা কলার ছড়া নিয়ে এসেছে। কলাগুলো আস্তে আস্তে পাকছে। তো আমি এখানে পাকা কলা খাচ্ছি, আর নিজেদের গাছের কলা খেতে অনেক ভালো লাগে। আজকে আমাদের বাসায় হচ্ছে খিচুড়ি রান্না করবে আর অনেক রকমের ভর্তা বানাবে, সেজন্য হচ্ছে নানু এখানে ভর্তা বানাচ্ছে। এটা কি শাকের ভর্তা আমি জানি না। আর এগুলো হচ্ছে সরিষা। তো এখানে হচ্ছে ভর্তা বানানো শেষ। এটা মরিচ ভর্তা, তারপরটা হচ্ছে শুটকি ভর্তা, আর এখানে হচ্ছে সরিষা ভর্তা। আর এই দুইটা মানে কি শাক আমি জানি না, তবে এটা দুই পদের শাকের ভর্তা আর কি। আর তারপরে আছে হচ্ছে ডিম ভুনা, আর এই তো খিচুড়ি। তো কথা বলতে বলতে এদিক দিয়ে দুপুর হয়ে গিয়েছে, আর দুপুরের খাওয়ার সময়ও হয়ে গিয়েছে। আমরা সবাই খেতে বসেছি। আর আমার কাছে ভর্তার ভিতরে সব থেকে বেশি মরিচ ভর্তা বেশি ভালো লেগেছে। আর এই মরিচ ভর্তা তো আমি সকাল দুপুর রাত খেয়েছি। আর এই মরিচ ভর্তা খেয়ে আমার যা অবস্থা হয়েছে, গলা মানে অনেক জ্বলছিল খাওয়ার পর, কিন্তু তাও আমার কাছে সব থেকে বেশি মরিচ ভর্তা ভালো লেগেছে।
তো আমাদের বাসায় একটা রুম খালি ছিল, খাট ছিল না। তো আজকে আমার মামা খাট এনেছে, আর আমার বোনের জন্য একটা পড়ার টেবিল দরকার, সেজন্য এটা এনেছি। আর এটা হচ্ছে নানার টেবিল, আর আমার টেবিল তো আপনারা দেখেছেনই। তো আজকে আবার দেখি বৃষ্টিও নামছে। তো সন্ধ্যার সময় এখানে বসে আমি বই পড়ছি, আর দেখেন বাইরের আকাশটা কত সুন্দর। এই সময়ে এক কাপ চা আর যদি ওয়েদারটা এরকম থাকে আর বই পড়তে অনেক বেশি ভালো লাগে। অনেক সুন্দর সময় কাটছে আমার এখন। তো সন্ধ্যার সময় হচ্ছে আমরা এখানে পুরি খাচ্ছি সবাই মিলে। সন্ধ্যার সময় আমরা সবাই নাস্তা করি আর আড্ডা দিই। আজকে নানু হচ্ছে আমড়ার জেলি বানিয়েছে। নানুর জেলিগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। নানু অনেক রকমের জেলি বানাতে পারে। এটা হচ্ছে আমড়ার জেলি, এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি, একটু টক টক। তো গাইস, আজকে ভিডিওটা ছোটই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর নেক্সট ডে ধামাকা একটা ভিডিও আসছে, তো সবাই ভালো থাকবেন। Thanks for watching.